শুভ দুপুর, good afternoon, welcome to back my YouTube channel. সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে একটা নতুন নিউ ব্লগ স্টার্ট করছি বন্ধুরা। সবটা বলবো খুব মজার, ভালো লাগবে। সবাইকে welcome. তো আজকের মজার ব্লগটা কি তোমরা সবাই দেখতে পাবে। যারা চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে নাও, তাহলে দেখতে পাবে। এই দেখো আমার কিন্তু ব্যাগপত্র দেখো সব গুছানো হয়ে গেছে। এই দেখো সাজাগুজার জিনিস, এই দেখো সাজু গুজু কত ব্যাগে জিনিস নিয়েছি। এটা নিয়ে কিভাবে চলবো একটু টেস্ট করব, সব গোছানো হয়েছি। কোথায় যাচ্ছি, কি বৃত্তান্ত, সব জার্নিটা শেয়ার করবো বন্ধুরা। সবাই শুধু একটু সাথে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের আমার নিউ ব্লগ বন্ধুরা। কি জার্নি হচ্ছে, কোথায় যাব। তবে দেখো এই ব্যাগটাকে সকাল থেকে দেখো না জামা কাপড় নিয়ে ট্রলিটাকে গুছিয়েছি, কার সাথে যাচ্ছি সবটাই তোমাদের কাছে শেয়ার করবো বন্ধুরা, শুধু দেখতে থাকো। এবার লাগাতে পারবো কিনা সেটাই ভাবছি আমি। আর বাইরে গেলে জার্নি কোথাও যেতে হলে হ্যাঁ লেগে গেছে লেগে গেছে। এবার ট্রলিটাকে দেখি, আমাকে তো একা নিয়ে সঙ্গে সবাই যাচ্ছে, কিন্তু নিজে নিজের ট্রলি নিয়ে তো জার্নিটা শেয়ার করব, একাই যেতে হবে, টানতে হবে। তো আমি একটু দেখি তো আমি পারি কি না করতে, কেন এখানে যদি চেকিং চেক না করি তাহলে কিন্তু রাস্তায় গিয়ে বিপদে পড়বো। কি ভারী জানো, আগে প্রথমে ওয়েটটা দেখে নিই। বাবা দেখছো কত ভারী, কি করে আমি একা একা টানবো। এই তো ট্রলি টানা যাবে, এইভাবে চললে ট্রলি টেনে নিতে পারবো, কিন্তু এখানে দুজনের জামা কাপড় যখন সিঁড়ি বেয়ে উঠবো বাবা তখন কি হবে, যখন সিঁড়ি বেয়ে উঠবো, হ্যাঁ স্টেশনে সিঁড়ি মাগো। সবাই দেখতে থাকো ব্লগটা বন্ধুরা, সবটা তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। ওকে চলো আসি তাহলে, এতক্ষণে যখন যাব তোমাদের কাছে সবটা শেয়ার করব। চলো এই দেখো বেরিয়ে পড়েছি একটু বাজার করতে।
বন্ধুরা, শেষবেলার একটু কিছু কেনাকাটি আছে, তো যাচ্ছি বাজার করতে, কিছু কেনাকাটি করে নিয়ে তারপরে তোমাদের দেখাবো সম্পূর্ণ। এই টোটো। বন্ধুরা, আজকে আমরা বৃন্দাবন যাচ্ছি, তো তার আগে একটু মানে খাওয়া দাওয়া করেছি। বাড়িতে নিরামিষ রান্না হচ্ছে, তো বাড়িতে খাওয়া হবে না, তার জন্য আজকে তেরো দিন হলো আমরা থাকবো বাইরে। তো কি করব, তার জন্য আজকে একটু বাইরে থেকে বিরিয়ানি রেস্টুরেন্টে এসেছি, বিরিয়ানি মাটন বিরিয়ানি খেয়ে যাচ্ছি। আর এদিকে সাথে দেখো দেখো কেউ খাবে, কেউ এসছে, আমি থাকবো না এতদিন ধরে, তার জন্য আমরা মাটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি দুজন দুরকম খাবো বন্ধুরা। তো সবাইকে welcome, সুস্বাগতম। সবাই দেখে ভিডিওটা দেখে সবাই সাপোর্ট করো, আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ফলো বোতাম প্রেস করে নিও। না কোনটা এটা কি, এটা চিকেন? তো বন্ধুরা চলে এসেছে মাটন বিরিয়ানি। এই খাওয়া দাওয়া করে কাউকে বাড়িতে না বলে চুপ করে খেলাম, কেউ জানতে পারলো না। এই দেখো কিছুটা পেরেছি খেতে, কিছুটা খেতে পারিনি, দেখো নিয়ে যাচ্ছি। এটা বাইরের দোকানে দিয়ে দিব, ওখানে ভাইকে খাইয়ে দেবো, বাড়িতে নিয়ে যাব না। তা চলো থাকো, সঙ্গে থাকো, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। বস।
সব মিশিয়ে করে মুগ ডাল আছে তো, হ্যাঁ ওইগুলো দিয়ে
হ্যাঁ ঠিক আছে।
মাথাটা বাচ্চা এমনিতে মুগ ডালে গ্যাস হয়।
চলো বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে নিরামিষ, যেহেতু আমরা যাব বলে, তার জন্য কি কি রান্না হয়েছে দেখো। ডাল, মুগ ডাল, ভাত, পনির, আলু, ফুলকপি দিয়ে তরকারি, পাঁপড় ভাজা, কুমড়ো, আর এখানে মিশানো তরকারি, বড়ি দিয়ে পালং শাক, আর এটা কি আছে ডাঁটা।
এখন এখন টাটা ভাল লাগে না। জল জল জল।
তুমি নিবা পালং শাক?
এই হলো খাওয়া দাওয়া।
তুমি তো জানো যে আমি কি খাই।
একটু পাঁপড় দিও তো।
দেখো বন্ধুরা, সারাদিন কাল রাতে উঠেছি বারোটায়, এখন ঘড়ির কাঁটা বাজে সাড়ে সাতটা, এখনও পৌঁছাতে পারিনি। তোমাদের বলেছিলাম না আমরা একটু ঘুরঘুর করতে যাব, তো ট্রেনেই আছি, কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখাবো, সবাই দেখতে থাকো। কিন্তু লাইট অফ হয়ে গেছে সাড়ে সাতটায়, বুঝেছো তোমরা? হ্যাঁ, তো এখানে হচ্ছে সবাই নিজের নিজের সিট নিয়ে, আর লাইট জ্বালাবে না, তো আমি একটু এই লাইটটা জ্বালিয়ে সিটের কাছে তোমাদের দেখাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, এসিতে আছি আমরা, থার্ড এসিতে।
সবাই ঘুমাচ্ছি সন্ধ্যাবেলা। এই দেখো খাবারটাও দেখো, এই দেখো খাবারও খেয়ে নিয়েছি, এক প্লেট আছে। আমরা পৌঁছে গিয়ে যা খাবার খাবো। অনেক ট্রেনের লেটের জন্য অধৈর্য হয়ে গেছি, আর ধৈর্য নেই। সেই কটায় পৌঁছাবো এখনও জানি না। ট্রেনে এই ট্রেন লেট জন্য, ট্রেন নাকি খারাপ ছিল, তার জন্যই দেরি হচ্ছে আমাদের। তো সবাই থাকো, সঙ্গে থাকো। এই দেখো অযোধ্যায় এসে এই রুমে এসে পৌঁছেছি। তারপরে তোমাদের দেখাবো, এখন ফ্রেশ হচ্ছে মা। বন্ধুরা অযোধ্যার খাবার ডাল তরকা, না রাজমা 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 রাজমা। সবাইকে welcome, সুস্বাগতম বন্ধুরা। কি করব, এই হোটেলে বসে খাচ্ছি রাজমা, চাওয়াল, শশা আর তরকা ডাল, আর হচ্ছে এটা হলো কি আছে দইয়ের ঘোল, এটাকে বলে হুম হুম হেভি। আর এটা হচ্ছে সবজি একটা। খেতে স্টার্ট করছি, দেখতে থাকো। এখানে ব্লগটা শেষ করছি বন্ধুরা। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। খুব তাড়াতাড়ি একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। কেমন লাগলো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে দিও। ভালো লাগলে অবশ্যই জানাবে।